বাংলাদেশে এসে তুমি ওপেনে সিদ্ধি খাচ্ছ, এটা কি অপরাধ না? তুমি কি জানো এটা বাংলাদেশ? বাংলাদেশে ওপেনে কোনো সিদ্ধি গাঞ্জা
I am how are you? Fine Bangladesh, relax.
Clear.
ওয়ে বন্ধু গো।
কোথায় গো? চলে যাব কেন?
হুম, নো নো নো, এখন আমার মাথা যন্ত্রণা হচ্ছে, কিন্তু আমি বললাম না রিল্যাক্স।
তোমার সাথে কথা বলবো। কেন কি কেন তুমি কি করবো?
ওয়ে বন্ধু,
মাথা যন্ত্রণা করলে কি করবো? আমাকে মারবা তুমি?
না না না, মারার কোনো তো বিধান আসে না, যা আমি ঘুমাবো ঘুমাবো।
তাহলে হুমকি দিচ্ছ মনে হচ্ছে তুমি আমাকে।
নো হুমকি।
তাহলে কি উনি আমাকে হুমকি দিচ্ছে না?
এ তো
হ্যাঁ, আপনি তো মনে হচ্ছে আমাকে হুমকি দিচ্ছেন।
দেখে ওকে ওকে রিল্যাক্স করলাম, ভালোবাসলাম, পেয়ার করলাম। I am relax. Way বন্ধু,
ওখানে বাংলাদেশে কি সিদ্ধি গাঞ্জা খাওয়া যায়? চাচা খাওয়া যায়?
ওপেন টু ওপেন কি বিক্রি করা যায় বাংলাদেশে?
ওপেন কি ওপেন কি বিক্রি হচ্ছে? দেখা দিতে পারবে
সারা বাংলাদেশ বিক্রি হচ্ছে বে।
কি ওপেন গাঞ্জা?
হ্যাঁ, তুই দেখবি, তোকে দেখাবো।
ও দেখান, আপনি আমাকে দেখান।
ঘুরে বেড়া, যা দেখাবেন এক টাইমে, যা যা।
হ্যাঁ, কই কই ঘুরে বেড়াবো? আপনি ওপেনে বসে বসে আপনি ওপেনে সিদ্ধি খাচ্ছেন, গাঞ্জা খাচ্ছেন কেন?
কেন এসব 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 সিসিআই টিপি বিটিপি কালেকশন তোকে কে দিয়েছে? সরকার দেয়নি?
হ্যাঁ
তাহলে তুই কোথার থেকে পাইছিস?
হ্যাঁ, তা আপনার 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 কে দিচ্ছে?
তুই খাইছিস, শোধ করবি না? ওই আমার আল্লাহ তাল্লাহ খোদে তাল্লাহ দিয়েছে, তুই পাস না, আমি পাইছি। তুই কথা বলবি না গো।
মানে আল্লাহ তাআলা তোমাকে বলছে ওপেনে গাঞ্জা খাইতে?
আমি যে খোদে খোদার বাড়ি থেকে আইছি, তুই তো তুই ওই ওই রূপ কোথা থেকে এসেছে? তাড়াতাড়ি, মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে বলো।
মেজাজ খারাপ হয়ে গেলে কি আমাকে মারবে তুমি?
না, মারার তো কোনো কথা না, ভালোবাসবো, প্রেম করবো
তাহলে কি করবে? প্রেম করবে কার সাথে?
তোমার সঙ্গে।
আল্লাহর সাথে।
ইয়া রাসূলুল্লাহ, ওই হাসনাতুল মিলাদুল নবী সদে কাদে, ওই
তা তুমি যে আল্লাহর সাথে যে
ওই ওই পতাকার নাম কি?
একে আপনি টাকা দিলেন কেন?
এই গরিব মানে
এক গরিব, আপনি কোথায় দেখছেন ওনাকে গরিব মানুষ? একটা মানুষকে উপর থেকে দেখে কি চেনা যায় বা সে গরিব মানুষ? আমাকে দেখে কি মনে হচ্ছে আমি কোটিপতি বা আমি গরিব মানুষ?
না না, শোনা যায় না।
জি না, না।
হ্যাঁ, আপনি ওনাকে কোথায় দেখছেন যে উনি গরিব মানুষ?
এই এখানে পড়ি আছে, তাই এই কিছু কিনে কিনে খাওয়ানি।
পড়ে আছে ওখানে যে গাঞ্জা খায়, এটা কি দেখছেন?
জি না,
হ্যাঁ, ওপেন যে গাঞ্জা খায় এটা কখনো প্রতিবাদ করছেন? আপনি কি বাংলাদেশে থাকেন না? আপনি কি বাংলাদেশের নাগরিক না?
গাঁজা খাই কি তা আমি কি জানি?
বাংলাদেশে কি ওপেন কি গাঞ্জা খাওয়ার কোনো নিয়ম আছে, আইন আছে? তাহলে আপনি ওনাকে কেন টাকা দিচ্ছেন? উনি তো টাকা নিয়ে যাবে গাঞ্জা খাইতে। কি ভাই, যাবো না গাঞ্জা খাইবো না ভাই, গাঞ্জা খাইবো না?
হ্যাঁ? না, ও ওপেন গাঁজা খাবে কি জন্য? গাঁজা খাবে কি জন্য?
গাঁজা খাবে না, না গাঁজা খালি তা গাঁজা খালি দোয়া যাবে না তো।
এই যে আপনি যে দশ টাকা দিলেন, কেন দিলেন? যে টাকা পাওয়া
না, ওই যে গাঁজা খাচ্ছে।
যে টাকা পাওয়ার যোগ্য তাকে আপনি দশ টাকা না বিশ টাকা দেন, তাকে একবেলা খাওয়ান নাকি ভাই? ঠিক আছে না ভাই? তাই ইনাকে ইনাকে দিলে কোনো লাভ আছে? ইনি তো খাবে গাঞ্জা, এ তো বন্ধ, এ তো বন্ধ।
না না, ইনা ইনা ইনি ভণ্ড, ইনি ভণ্ড, ইনি ভণ্ড, ইনি গাঁজা নিয়ে ফুটপাতে।
দেখছেন আপনার বাসা কোথায়?
I am fine way বন্ধু, how are you Bangladesh? I am হাওয়া way this of the love Bangabandhu way সরকার
হ্যাঁ,
বিসে হুম
বাংলাদেশে তোমার বাড়ি? হ্যাঁ,
ওয়ে
তোমার তো দেখে মনে হচ্ছে না তুমি বাংলাদেশে, তা কিন্তু রাস্তায় বসে আছো কেন?
এ ওয়ে মানি I am প্রতিবন্ধী।
হ্যাঁ। হ্যাঁ।
This of the love হাওয়া ওয়ে বাংলাদেশ বঙ্গবন্ধু।
তা প্রতিবন্ধী ঠিক আছে, তুমি রাস্তায় বসে।
ও বন্ধু তুমি বিপ্লব ওয়ে হাওয়া রে বিটিপি ওয়ে।
বিপ্লবটাকে বিপ্লবটাকে তোমার গুরু?
ওয়ে
আর তোমার গুরু আতে এটা কি?
এ সিদ্ধি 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 সিদ্ধি।
সিদ্ধি? সিদ্ধি মানে?
I am ban way show বন্ধু।
সিদ্ধি মানে কি?
ওই সিদ্ধি পাগলরা খায় সিদ্ধি।
তুমি কি পাগল?
হুম।
তোমাকে দেখি তো পাগল আছো। তুমি ইংলিশে কথা বলতেছো, তুমি হাতে ওখানে সিদ্ধি নিয়ে ঘুরে বেড়াচ্ছ। সিদ্ধি, এই সিদ্ধি কই পাইছো তুমি?
হুম। ব্যান ওয়ে শো এক জায়গাতে কিনেছি।
হ্যাঁ, সিদ্ধি কি মানে গাঞ্জা?
না না, সিদ্ধি সিদ্ধি গাঞ্জা খায় পাগলে, সিদ্ধি খায় সাধকে।